দেখো বৃষ্টিতে কি অবস্থা, এখানে প্রায় 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে। তো রাস্তা একদম পুরো জলে ভর্তি, জলমগ্ন। দেখো এইদিকে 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 সব রাস্তায় একদম জল দাঁড়িয়ে গেছে। তো আমাদের বাড়ির সামনের দিকে রাস্তাটা একটু উঁচু, মানে একটু কম জল জমেছে। তো কী করা যাবে, এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে এই দেখো। আর এইদিকে জামা কাপড় সব কী করবো, একটার ওপরেই একটা চাপিয়ে দিয়েছি, ছাদে মেলেছিলাম, সব বৃষ্টিতে ভিজে গেছে, জায়গা নেই, কী করবো, বৃষ্টি হলে এটাই তো প্রবলেম হয়ে যায়। তো হ্যাঁ দেখো আমাদের গাছে এখনও তোমাদেরকে এই আমটা গাছ থেকে আমি পারতে পারছি না, এই যে ধরেছি এই আম দেখো এখনও আমাদের গাছে, এটা কি মাস হতে চললো, আর গাছটা এখনও আম আছে, দেখো 3টে আম আছে। তো ওই আমটা আমি পেরে নিলাম। এই আমগুলো খুব মিষ্টি খেতে, 3টে ছিল তার মধ্যে একটা নিচে পড়ে গেল, এই একটা আম পেরে নিলাম। এখনও আমাদের কাছে আম আছে। তো এই হচ্ছে আমাদের গাছের দুটো আম ছিল, সব আমি শেষ আর নেই, এই দুটোই আম ছিল, আমি দুটো আম পেরে নিলাম। তো পারছে না খুব। এই যে আমার মাথার সাথে বোতামটা আমার আটকে গেছে চুলের সাথে, বাবা খুলে দে তো। প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে রাস্তায় জলে। আর ওটা ছেড়ে, ওই আমটা পারতে হবে না, ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ওটা থাক থাক, ও ওটা পারতে হবে না, থাক, ওইটুকুনি আম আর নেই।
করি না।
এই যে সোম, এই যে আমটা ছিল এটাও আমাকে সোম পেরে দিয়ে দিল। এই গাছের আম পাকলে মানে এত মিষ্টি কি বলবো, খুব সুন্দর মানে খেতে। তো দেখো এই দেখো আজকে কি অবস্থা, বৃষ্টিতে একদম পুরো রাস্তা একদম জলমগ্ন। এইদিকে তো অল্প অল্প জল আছে, ওইদিকে আরও মানে একদম প্রায় এক হাঁটু করে জল। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে না, আমাদের এদিকেই বৃষ্টিটা বেশি হয়েছে, কলকাতাতেও বৃষ্টি লেগেই আছে। তো এখানে ভিডিওটা স্টপ করলাম। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিও।